আজকে তোমাদের নিয়ে যাব উত্তর চব্বিশ পরগনার একটা মাছের বাজারে। তো ওই দিন জামাই ষষ্ঠী ছিল, যার জন্য আমরা সকাল সকাল গিয়েছিলাম মাছ দেখতে। তো এমনি তো ওই বাজারটাতে প্রচুর মাছ থাকে, কিন্তু ওই দিন তো আরও বেশি বেশি থাকবে, তো সেই জন্য আমরা ওই দশটার দিকে গিয়েছিলাম। তো যদিও আমাদের একটু দেরি হয়ে গিয়েছিলো, সকাল ছটা সাতটায় গিয়ে আরও বেশি মাছ আমরা দেখতে পেতাম, কিন্তু পরে গিয়েও আমরা অনেক বেশি মাছ দেখেছি। তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি সবারই অনেক ভাল লাগবে। একদম জ্যান্ত এত রকমারি মাছ দেখতে। তো ফুল ভিডিও দেখো, চ্যানেলে ভালো লাগলে কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, দেখতে থাকো। এই যে এখন বাজারের মধ্যে প্রবেশ করছি, দেখতে পাচ্ছি এখানে কাঁঠাল ভাঙা চলছে, কারণ ওই দিন জামাই ষষ্ঠী ছিল, তো কাঁঠাল আর বিভিন্ন ফলের তো সমাহার থাকবেই। তো এই যে এখন মাছের দিকটাতে চলে এসেছি। তো এখানে একটা বড় সাইজের যেটা চিতল মাছ, তো ওটা কাটা রয়েছে, সাথে একটা গোটাও রয়েছে। আর এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছি, এগুলো পুরোপুরি ভর্তি ভর্তি মাছ ছিল, তো সেগুলো এখন অনেকটাই কমে গিয়েছে, একদম ফাঁকাই বলতে পারো প্রায়। কারণ আমি এগারোটার দিকে গিয়েছিলাম, আর এই বাজারটা পাঁচটা সাড়ে পাঁচটার থেকে শুরু হয় সব ভোরে। তো প্রচুর মাছ বিক্রি হয়, দূর দূর থেকে মানুষ আসে এই বাজারে মাছ নেওয়ার জন্য। আর এখানে প্রচুর টাটকা এমনকি রকমারি মাছ পাওয়া যায়, দেখতেই পাচ্ছ কত রকমের মাছ একদম ট্রেতে সাজানো রয়েছে। তো এই রকমভাবেই দুপাশে রকমারি মাছের এরা সমাহার নিয়ে বসে। এগুলো তো এখন চিংড়ি প্রায় কমে গিয়েছে, দেখা যাচ্ছে একদম ভর্তি ভর্তি চিংড়ি থাকে, ইলিশ থাকে, আর কচি কলা পাতার ওপরে এই রকম সুন্দর করে সাজানো থাকে, যার জন্য দেখতে তো আরও সুন্দর লাগে। তো এবছর আমি প্রথম আসিনি, এর আগেও দু তিনবার এসে এখানে ভিডিও করেছিলাম। এইটা পাঙ্গাস মাছ, কত বড় বড় সাইজের পাঙ্গাস মাছ দেখলাম ওখানে গিয়ে। সাথে রয়েছে ইলিশ, আর এখন আমরা এখান থেকে ইলিশ নিচ্ছি। তো এই যে এখানে তিন রকম ইলিশ রয়েছে, আটশো টাকা, হাজার টাকা আর বারোশো চোদ্দোশো টাকা এরকম করে। তো এই যে সবাই দেখে মানে নিজের নিজের দাম দর দেখে নিচ্ছে। তো এরাই আবার পরিষ্কার করে সুন্দর করে কেটে দেবে, আর এদের কাটাটা এত ভালো হয়, সুন্দর করে রিং পিস করে দেয় এরা। তো এই যে আমরাও এখান থেকে একটা ইলিশ মাছ নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ এই ইলিশটা। সাথে এই সাইডে রয়েছে বোয়াল মাছ, আর এগুলো হচ্ছে ভেটকি, সাথে আরও অনেক সামুদ্রিক মাছ রয়েছে, চিংড়ি রয়েছে, আর ইলিশ তো সব জায়গায় রয়েছে। সবাই মানে চিংড়ি ইলিশ সবার জায়গাতেই রয়েছে। আর এই যেগুলো হচ্ছে বাগদা চিংড়ি, তো বেশ দেখতে পাচ্ছি বেশ কালো কালো দেখতে, আর ইলিশগুলো দেখেই টাটকা লাগছে, একদম রক্তটা টকটক করছে যেন ওর গায়ের ওপর।
যেগুলো একটু মানে বড় ইলিশ হয়, এই যে এই সাইজের ইলিশগুলো একটু দাম বেশি হয়, কিন্তু এগুলো খেতে প্রচুর টেস্ট। মানে যত বেশি পুরানো ইলিশ হবে ইলিশের টেস্ট তত বেশি হবে। তো এই যে তিনটে তিন রকমের ইলিশ এখানে রাখা রয়েছে, তো সবাই নিজের দরদাম করে নিচ্ছে। আর এই যে এখানে এরকমভাবে কাটা চলছে আর পরিষ্কার করা চলছে, দেখতে পাচ্ছি এদের স্পিড। তো এরা খুব সুন্দর করে রিং পিস করে দেয়, এমনকি মাছটাও খুব ভালো কাটে, একদম সব সমান করে। তো এই যে আমরা আমাদের মাছটা কাটিয়ে নিচ্ছি এখন। আর এই সাইডে বাগদা চিংড়ি ছিল, তো এই যে দেখতে পাচ্ছি এই যে বাগদা চিংড়ি বেশ টাটকা ছিল। এই চিংড়িগুলো দেখেই বোঝা যাচ্ছে, যেগুলো মানে টাটকা হয় না দেখলেই বোঝা যাবে যে ভিতরটা গলে গিয়েছে, কিন্তু এগুলো একদমই টাটকা ছিল। তো এই যে আমাদের ইলিশের পিস করা হয়ে গিয়েছে, এখন আরও বিভিন্ন জায়গা আমরা ঘুরে দেখবো। এগুলো হচ্ছে শোল মাছ, এগুলো জ্যান্ত রয়েছে শোল মাছগুলো। আর এই যে এখানে রয়েছে মানে রুই মাছ, জ্যান্ত রাখার জন্য মেশিনে জল দেওয়া চলছে। আর তো বিভিন্ন মাছ, এগুলো হচ্ছে কই মাছ। এই যে দেখতে পাচ্ছ কীরকম ছটপট করছে, এক জায়গায় সব জড়ো হয়ে গিয়েছে ইলিশ মাছ। আর এটা রুই, সাথে রুই রয়েছে, তার সাথে রয়েছে যেটা চিতল মাছ। তো এই যে চিতল আর রুই একদম একসাথেই এরা রয়েছে। আর এখানে রয়েছে এগুলো লইটে মাছ, সাথে রয়েছে পমফ্রেট, চিংড়ি, প্রচুর মাছের সমার, ছোটো মাছও অনেক দেখলাম এখানে। আর এখানে দুরকম লেবু রয়েছে, পাতি লেবু আর গন্ধরাজ গন্ধরাজ লেবু। আর এই যে দেখো এখানে পুষিটা মন খারাপ করে বসে আছে। আমি ওকে বললাম যে মন খারাপের কী আছে, তুমি তো মাছের বাজারেই থাকো, যখন যা দরকার হয় একটা দুটো মাছ তোমার দিকে দিয়েই দেয়, তো মন খারাপের কিছু নেই। আর এই রকম পুষি এখানে প্রচুর রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কি বড় বড় সাইজের ইলিশ দেখতে পাচ্ছ, প্রচুর বড় বড়, সব বরফের ওপর রাখা রয়েছে। এটা তো কিছুই না, সকাল দিকে আরও বেশি ছিল, এখন প্রায় বাজার খালিই বলতে পারো। তো এগারোটার সময় অধিকাংশ বাজার হয়েই গিয়েছে, তবু ভিড় ছিল, যে খুব একটা ভিড় ছিল না সেটা নয়, কিন্তু হ্যাঁ কম ভিড় থাকার জন্য আমি ভিডিও ভালো মতো করতে পেরেছি, তোমাদের সাথে সুন্দর করে শেয়ার করতে পেরেছি। এই যে দেখো এখানে রকমারি ছোটো মাছ থেকে শুরু করে শিং, বড় শিঙ্গি, ছোটো শিঙ্গি, তারপর পাবদা রয়েছে, সাথে চিংড়ি মাছ, রকমারি মাছ রয়েছে, সব সামুদ্রিক মাছ রয়েছে, ভেটকি রয়েছে। আর এখানে ভেটকির ফিলে করে রাখা আছে, দেখতে পাচ্ছ? যারা অর্ডার দিয়ে যায় তো তাদের জন্য ওরা এরকম ফিলে বানিয়ে রেডি করে রেখে দেয়। অনেকের জন্মদিন, অন্নপ্রাশন, তারপর বিয়ে, বিয়ে বাড়ি উপলক্ষেও এখানে এরকমভাবে মাছের ফিলে অর্ডার দিয়ে রাখে।
আর এই যে এইগুলো দেখছো জিওল মাছ, তো যাদের শরীরে রক্ত কম থাকে তো তারা এটা ঝোল বানিয়ে খায়। সাথে কই মাছ রয়েছে, আর এখানে আরও অনেক সামুদ্রিক মাছ রয়েছে। আমি এত মাছ আগে চিনতামই না, এখানে আসার পর থেকে, এই বাজারে আসার পর থেকে আমি অনেক মাছ চিনেছি, তাদের নাম জেনেছি। তো এখানে দেখতে পাচ্ছ মানে সব জায়গায় তো ইলিশ আছে, সাথে আরও রকমারি মাছ দেখতে পাবে। এই যে দুপাশে দুদিকেই মাছ রয়েছে, এই সাইডের ওই সাইডেও এইরকমভাবে সাজানো বোয়াল মাছ রয়েছে, চিংড়ি মাছ প্রচুর প্রচুর, রুই মাছ, কাতলা মাছ, কত মাছের আমি তোমাদের নাম জানিয়ে দিলাম। এখানে রয়েছে পাবদা, চিংড়ি। তো তারপর আমরা এখন চলে এসেছি ধনে পাতা নিতে। আমরা ইলিশ বিরিয়ানি বানাবো, যে রেসিপিটা আমি তোমাদের সাথে বৃহস্পতিবার দিন শেয়ার করব। তো তার জন্যই আমরা এখন ধনে পাতা নিয়ে নিচ্ছি। আমাদের টুকিটাকি যা বাজার ছিল। আর এই জায়গাতে দেখতে পাচ্ছ কত টাটকা টাটকা সবজি, সাথে আম রয়েছে, লিচু রয়েছে। কারণ এখন সব জায়গায় আম তো লিচু থাকবেই, যেহেতু জামাই ষষ্ঠীর দিন, তো সেই মানুষ বিক্রির জন্য সবাই নিয়ে এসছে। আর এই যে টাটকা টাটকা সবজিগুলো দেখে মনে হচ্ছে যে সব উঠিয়ে বাজারটা নিয়ে চলে আসবো বাড়িতে। আর এখানে ইঁচড় কাটা চলছিল, মানে বড় সাইজের ইঁচড়। তো আমার বড় সাইজের ইঁচড় সত্যিই ভাল লাগে না, যখন একদম কচি থাকে সেই ইঁচড়গুলো খেতে বেশি টেস্টি লাগে। আর এখানে অনেক তাজা তাজা টাটকা টাটকা সবজি, খুব ভালো লাগছিল, এত সুন্দর সাজানো থাকে সব কিছু। বাজারে এলে দেখা যায় যে কত রকমের সবজি রয়েছে, কাঁচা আম থেকে শসা, তারপর টমেটো। আর এই রকমভাবেই এই বাজারটা মানে বিশাল বড়। শুরুতেই এই সাইডে রয়েছে আগে সব মানে সবজি, তারপর রয়েছে মাছ, মাংস বিক্রি হচ্ছে ওই সাইডে, কিন্তু আমি আর সেই সব ভিডিও করিনি। আর এখানে একটা মাসি অনেক কিছু বিক্রি করছিল, সেটা একটু ভিডিও করলাম। তো এখন আমরা বাজার থেকে বেরিয়ে যাচ্ছি। আর এই রাস্তা তো মানে বেরিয়ে যাওয়ার রাস্তা তো প্রচুর সবজির ছোট ছোট দোকান রয়েছে। এখানে আমরা পেঁয়াজ নিলাম, পেঁয়াজের দোকানেও দেখলাম যে আম বিক্রি হচ্ছে। আর এখন আমরা তাল শাঁস নিতে এসেছি, এই জায়গায় তাল শাঁস আর ডাব বিক্রি হচ্ছে। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও, ভাল লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন ভিডিওতে, আজকের মতো টাটা সবাইকে।